নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সকাল থেকে আকাশের মুখ ভার, বাংলায় ফের দুর্যোগের ভুকুটি। আবারও বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার জুন মাসের সাতাশ তারিখ বিকেল তিনটে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, এদিকে যদি একটু উপর দিকে দেখা যায় এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত হবে চাকুলিয়া। চাকুলিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল তিনটে নাগাদ। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, মুরই এবং উপরে দেখা যাচ্ছে সিউড়ি এবং পাশাপাশি কাটুয়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আরেকটু উপর দিকে দেখা যায়, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট, এদিকে বোলপুর, গুসকরা, সিউড়ি, চিত্তরঞ্জন, পাশাপাশি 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 জঙ্গিপুর, নবাবগঞ্জ এবং বহরমপুর, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত একদমই নেই। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত এখানে নেই। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, বিকেল তিনটে নাগাদ যদি বাংলাদেশে দেখা যায়, বেশ কয়েকটি জায়গায় বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত একদমই নেই। এবং এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, চিকাতে একটু ভারী বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি কালাই, এদিকে ইম্ফল, হাকা থেকে শুরু করে এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, পাশাপাশি লালমোহন, মতিরহাট, এদিকে ফিরোজপুর, মঠবাড়িয়া, এই সমস্ত জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, এদিকে শিলচর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বিকেল তিনটে নাগাদ। যদি একটু যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা যদি বেলা পাঁচটা নাগাদ যদি দেখি, পাঁচটা নাগাদ পাঁচটা নাগাদ কলকাতা দক্ষিণ দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, খড়গপুর এবং কোলাঘাট এই এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাদবাকি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি বোলপুর, পাশাপাশি রামপুরহাট, এদিকে কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং গুসকরা এই জায়গাগুলিতে পাঁচটা নাগাদ খুবই কম পরিমাণে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাতে খুবই কম পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এবং বিকেল পাঁচটা নাগাদ যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সিলেট থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি দেখা যাচ্ছে যে এবং সিলেট থেকে শুরু করে এদিকে মাথপি, পাশাপাশি হাকা, কালাই এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। একটু নিচের দিকে দেখা যাচ্ছে যে কোলাঘাট, সেখানেও বৃষ্টি রয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়া, পাশাপাশি কাপাসিয়া থেকে শুরু করে এদিকে কাপাসিয়া, পাশাপাশি ফরিদগঞ্জ, এদিকে জামশেদপুর, পাশাপাশি ফুলপুর এই সমস্ত জায়গাগুলিতে গুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত আটটার দিকে যদি দেখি, তো রাত আটটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে। দু এক ফসলা রাতের রাতের দিকে বৃষ্টি রয়েছে। এদিকে খড়গপুর, কোলাঘাট, পাশাপাশি কলকাতা, চন্দননগর, আরামবাগ এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি আছে, দু এক দু এক ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। পাশাপাশি হলদিয়া, সেখানে একটু বৃষ্টির পরিমাণ রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে বহরমপুর থেকে শুরু করে দুর্গাপুর, কাটুয়া, পাশাপাশি সিউড়ি, নলহাটি, পাশাপাশি রামপুরহাট এবং বোলপুর, গুসকরা, সোনামুখী, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে হুড়া এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত নেই। এবং কাটোয়া থেকে শুরু করে বেলডাঙ্গা, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি আছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত একদমই নেই।
দর্শক, এরপর দেখে নেব আগামী শনিবার কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, হলদিয়া এবং কোলাঘাট, এ শ্যামনগর এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি রয়েছে শনিবার সকাল সাতটার দিকে। পাশাপাশি চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, মুরুই এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে রাজশাহীতে সরি এদিকে পাশাপাশি এদিকে যদি দেখা যায় যে জঙ্গিপুর থেকে শুরু করে পাশাপাশি মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি এবং এই নলহাটি, মুরারুই, পাশাপাশি জঙ্গিপুর, পাশাপাশি দেখা হচ্ছে যে আমারপাড়া এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে কিছু কিছু জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এদিকে বাংলাদেশে বেশ বেশ কিছু জায়গায় হালকা থেকে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি বরিশাল থেকে মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া এবং কলাপাড়া কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে এদিকে দেখা যায় ছিল এদিকে এদিকে রায়পুর থেকে শুরু করে পাশাপাশি হাকা, কালাই এবং চিকা, আইজল এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি আছে, দু এক ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলং থেকে শুরু করে সিলেট, শিলচর, ময়মনসিংহ, তোরা, কালাই এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শনিবার সকাল সাতটার দিকে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সকাল দশটা নাগাদ যদি দেখা যায়, দশটা নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি রাউরকেল্লা, এদিকে হলদিবাড়ি, পাশাপাশি পাশাপাশি দেখা যাচ্ছে যে চন্দননগর, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, এদিকে চাকুলিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাত একদমই নেই। এদিকে।